সালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি তুলা উন্নয়ন বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ১০টি পদে সর্বমোট ৩৪ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের এই বিজ্ঞপ্তিতে আপনারা জানতে পারবেন কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করবে, কততম গ্রেডের বেতন স্কেল, কীরকম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে এবং আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা খরচ পড়বে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদনের শুরু কবে শেষ কবে ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে যে পদ সেটি হচ্ছে উচ্চমান সহকারী, ১৪তম গ্রেডের বেতন স্কেল। এই পদে তিনজনকে নিয়োগ প্রদান করবে। কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তিনজনকে নিয়োগ প্রদান করবে। এ পদেও ১৪তম গ্রেডের বেতন স্কেল প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদের মতোই এবং অভিজ্ঞতা আগের পদের মতোই। শুধুমাত্র ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। ৩ নম্বরটি হচ্ছে ট্রাক বা ট্রাক্টর চালক, ১৫তম গ্রেডের বেতন স্কেল। এই পদে একজনকে নিয়োগ প্রদান করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ৪ নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডের বেতন স্কেল। এই পদে সর্বমোট ৬ জনকে নিয়োগ প্রদান করবে। এইচএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতার মধ্যে রয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী পদে একজনকে নিয়োগ প্রদান করবে, ১৬তম গ্রেডের বেতন স্কেল। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। ক্যাশিয়ার পদে তিনজনকে নিয়োগ প্রদান করবে, ১৬তম গ্রেডের বেতন স্কেল। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। এছাড়াও অন্যান্য অভিজ্ঞতার মধ্যে রয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা সহ ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। জিন মেকানিক পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে, ১৬তম গ্রেডের বেতন স্কেল এটিও। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও কারিগরি প্রতিষ্ঠান হতে যান্ত্রিক বা বৈদ্যুতিক ট্রেড কোর্স থাকতে হবে। স্টোর কিপার কাম ক্যাশিয়ার পদে একজনকে নিয়োগ প্রদান করবে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও অন্য অভিজ্ঞতা হচ্ছে ৬ নং পদের মতোই। ৯ নম্বরটি হচ্ছে জিপ বা পিক আপ চালক, এই পদে একজনকে নিয়োগ প্রদান করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ১০ নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, ২০তম গ্রেডের বেতন স্কেল। এই পদে ১৩ জনকে নিয়োগ প্রদান করবে। এসএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এরপরে এখানে আবেদনের ক্ষেত্রে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে সকল প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই ১ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে এবং যারা বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করবেন ১, ২ এবং ৪ নং পদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৪০ বছর এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দিতে হবে। এছাড়াও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এখানে আরও শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আবেদন করতে হলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় হচ্ছে ২৭শে জানুয়ারি সকাল ১০টায়, অর্থাৎ অলরেডি শুরু হয়েছে এবং শেষ হবে ২৬শে ফেব্রুয়ারি বিকাল ৫টায়। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে নির্ধারিত স্থানে আপলোড করার ক্ষেত্রে। ছবির সাইজ হচ্ছে ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে ৩০০ × ৮০ পিক্সেল। ছবি এবং স্বাক্ষর অবশ্যই স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে ১০০ কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে ৬০ কেবি। আবেদনপত্র সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনাকে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে ১ থেকে ৯ নং পদের জন্য ১১২ টাকা এবং ১০ নং পদের জন্য ৫৬ টাকা আপনাকে প্রদান করতে হবে টেলিটক সার্ভিস চার্জ সহ। এবং যারা কোটায় বা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র ৫৬ টাকা প্রদান করলেই হবে। টাকাটা কিভাবে SMS এর মাধ্যমে প্রদান করবেন সেই প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CDB space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এই ইউজার আইডিটি আপনার আবেদন ফর্মে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনি SMS করতে পারবেন। তবে SMS করার পূর্বে অবশ্যই আপনার যে পদের জন্য আবেদন করবেন সেই পদের জন্য কত টাকা প্রদান করতে হবে সেটি ছাড়াও বাড়তি আপনাকে ১০ থেকে ১২ টাকা আপনাকে ব্যালেন্স রাখতে হবে, কারণ যখন আপনি SMS করবেন সেই SMS এ ৩ টাকার অধিক প্রতি SMS এ কাটবে। এরপরে দ্বিতীয় SMSটি করার জন্য আবারও আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CDB space ES space pin লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। যখন একটি কংগ্রাচুলেশন SMS আসবে তখন বুঝবেন আপনার আবেদনপত্রটি সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে এবং আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। এরপরে পরবর্তীতে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনার মোবাইল ফোনে SMS এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করবে SMS এ। এবং আবেদন করতে যদি আপনার কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে টেলিটক নম্বর থেকে 121 অথবা এই মেইলে যোগাযোগ করবেন। তবে মেইলে যোগাযোগ করার সময় অবশ্যই মেইল সাবজেক্টে organisation name, post name, applicants user ID এবং কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে।
এই সার্কুলারটি আপনারা www.cdb.gov.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে সার্কুলারটি পাবেন। এছাড়াও আজকের এই ভিডিও ডিসক্রিপশনে সার্কুলার ডাউনলোড লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড এবং আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই সম্পর্কে দেওয়া রয়েছে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই যে এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে কাগজপত্রে, সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনি যদি অভিজ্ঞতা দিয়ে থাকেন সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র লাগবে, এবং ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদপত্র, তারপরে কোটার সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত কপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, এগুলো আপনাকে পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় এক সেট সত্যায়িত ফটোকপি করে দাখিল করতে হবে এবং মূল কাগজপত্রগুলো অবশ্যই প্রদর্শন করতে হবে। এগুলো ছাড়াও এখানে আরো কতগুলো শর্তাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।